এই তিনটা পদ্ধতি ছাড়া কেউ যদি Tafsirul Quran নাম দিয়ে দুনিয়ার স্বার্থ হাসিল করে, মনে রাখবেন ফালিয়াতাবাআ মাকাদাহু মিনান নার, আমার নবীজি বলেন তাদের ঠিকানা তারা জাহান্নাম থেকে নিজেরাই বেছে নেবে। একটু বড় আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ। Tafsirul Quran এত সহজ নয়, সেজন্য অনুরোধ জানাচ্ছি, এরকম Tafsirul Quran দেখলেই দৌড় দিবেন না, আগে যাচাই করবেন তাফসির কারককে, তাফসিরের জ্ঞান আছে কিনা, আসলেই বাস্তব মুফাসসির কিনা, এটা যদি যাচাই না করেন, আমাদের কাজ বলে দেওয়া, আমল করা না করা আপনাদের বিষয়, কিন্তু আমার জিম্মাদারি কি জানেন? আকীদার কথা যদি আমি না বলি, কিয়ামতের ময়দানে আমি ফেঁসে যাব। অন্তত আমি কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবো, ও আল্লাহ, আমার জিম্মাদারি ছিল আমি আমার আকীদা স্পষ্ট করে দিয়েছি। কিন্তু Tafsirul Quran কাকে বলে, তাফসির করার জন্য কি পদ্ধতি, সে অনুযায়ী তাফসির হচ্ছে কিনা আমরা কতজন যাচাই করছি? কোরআনের একটি আয়াতকে আরেকটি আয়াত দিয়ে তাফসির করা, Tafsirul Quran বি আয়াতিল কোরআন, এটা হলো তাফসিরের প্রথম স্তর। যেমন নাকি আল্লাহ যে বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ বলেন সিরাতে মুস্তাকিম কোনটা, তোমরা বান্দাদেরকে আমি আল্লাহ শিখাই দিচ্ছি, বলবা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই বান্দাদের রাস্তাই সিরাতে মুস্তাকিম, যেই বান্দাদের উপর তুমি আল্লাহ বিশেষ নিয়ামত দিয়েছ। এটা হচ্ছে সূরা ফাতিহা। এটাকে তাফসীর করেছেন আরেকটি আয়াত দিয়ে, উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। আল্লাহ বলেন যাদেরকে আমি আল্লাহ বিশেষ নিয়ামত দিয়েছি, নবুয়ত বিশেষ নিয়ামত, সিদ্দিকিয়ত বিশেষ নিয়ামত, শাহাদাত বিশেষ নিয়ামত, ভেলায়ত বিশেষ নিয়ামত। এই বিশেষ নিয়ামত যাদেরকে আমি আল্লাহ দিয়েছি, এরাই হলো আমার নিয়ামত প্রাপ্ত বান্দা, এদের রাস্তার নাম সিরাতে মুস্তাকিম। এই একটি আয়াতকে আরেকটি আয়াত দিয়ে ব্যাখ্যা দেওয়া, এটা হলো প্রথম স্তরের তাফসীর। আর দ্বিতীয় হলো Tafsirul Quran বে আহাদিসিন নববিয়্যাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির হাদিসের মাধ্যমে তাফসীর করা। সেজন্য আমরাও আয়াতের তাফসীর করতে গেলে আমরা নোট নিয়ে আসি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত প্রসঙ্গে কি তাফসীর করেছেন, নবীজির বাণী কি কি আছে, আমরা সেজন্য হাদিসে পাকের আলোকে ওই তাফসীরুল কোরআনটা করি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো দ্বিতীয় স্তরের। তৃতীয় স্তর কোনটা? সেটা হলো Tafsirul Quran বে আকওয়ালি সাহাবাতি রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সাহাবাই কেরাম এ আয়াত প্রসঙ্গে কি বলেছেন এটাকে বর্ণনা করা, এটা হলো তৃতীয় স্তরের তাফসীর। সেজন্য মুফাসসিরিন কেরাম কোরআন শরীফের তাফসীর করতে গিয়ে যেমন আল্লামা সুয়ুতি, যেমন আল্লামা ইবনে কাসির, যেমন আল্লামা ইবনে তাবারি, ইবনে জারির তাবারি, ইনাদের তাফসীর খুললে দেখা যাবে তাফসীরের তাবারি যেটা, সেটাকে উনি তাফসীর করেছেন তিরিশ হাজার হাদিসে পাক দিয়ে। আপনি যখন ইবনে কাসির খুলবেন, তাফসীর ইবনে কাসির, সেখানে একটি আয়াতকে কেন্দ্র করে আল্লামা ইবনে কাসির রাসূল পাকের বহু হাদিস উনি ওনার তাফসীরের কিতাবে নোট করেছেন। এটাকে বলা হয় তাফসীর বিল মাসুর, হাদিসের মাধ্যমে তাফসীর করা। তৃতীয় নম্বর কি বললাম? সাহাবায়ে কেরামের বাণীর মাধ্যমে তাফসীর করা। এই তিনটা পদ্ধতি ছাড়া কেউ যদি Tafsirul Quran নাম দিয়ে দুনিয়ার স্বার্থ হাসিল করে, মনে রাখবেন ফালিয়াতাবা মাকাদাহু মিনান নার, আমার নবীজি বলেন তাদের ঠিকানা তারা জাহান্নাম থেকে নিজেরাই বেছে নেবে। একটু বড় আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ। Tafsirul Quran এত সহজ নয়, সেজন্য অনুরোধ জানাচ্ছি, এরকম Tafsirul Quran দেখলেই দৌড় দিবেন না, আগে যাচাই করবেন তাফসীর কারককে, তাফসীরের জ্ঞান আছে কিনা, আসলেই বাস্তব মুফাসসির কিনা। এটা যদি যাচাই না করেন, আমাদের কাজ বলে দেওয়া, আমল করা না করা আপনাদের বিষয়, কিন্তু আমার জিম্মাদারি কি জানেন? আকীদার কথা যদি আমি না বলি, কিয়ামতের ময়দানে আমি ফেঁসে যাব। অন্তত আমি কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবো, ও আল্লাহ, আমার জিম্মাদারি ছিল, আমি আমার আকীদা স্পষ্ট করে দিয়েছি।